এ কোনো সাধারণ নায়িকা নয় লা, এ হলো বিদেশি নায়িকা, এর ক্ষমতা সাংঘাতিক। উম, এই এই তোরা কেউ আবার হাত মারিস না, হ্যান্ডেল মারিস না। এর আগেও কিন্তু একজন হাত দিতে গেছিল, খবরদার। আজকে আমি যে সকল নায়িকাদের লাড়াচাড়া দেব তাদেরকে দেখে হয়তো তোমাদের বাথরুমে যাওয়া লাগতে পারে, কিন্তু তোমাদের শরীর থেকে কিছু বের হয়ে গেলে সেটা কিন্তু আমার দোষ না। আজকে আমি তোমাদের চোখের পরীক্ষা নেব, তোমরা দেখে বলবে এই বাংলাদেশের মধ্যে কে ভালো নায়িকা আর কে পচা নায়িকা, কিন্তু সেটা নিজেকে কন্ট্রোল রেখে।
তুমি আমারে টাইম দাও নাকি তার লাগি? নতুন কাউরে পাইছো বাবু?
তোমরা আজকে শেষ আপু, কাপড় না পরে পরেছো সাইয়া, আজকে তোমাদেরকে খাওয়াই দেবে আমার জনি ভাইয়া। ইস, আজকে যদি আমার জনি দাদা বাংলাদেশে থাকতো তাইলে আর এদের এত কষ্ট করা লাগতো না।
টাকা লুক দে, যা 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 যা।
বাংলাদেশের সুন্দরী সুন্দরী নায়িকাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গের মাপ নেব।
মাসুদ লাস্ট লাস্টে সুরঙ্গ মাসুদ।
ইয়া, এসব ভাই দুজনে খুবই ভালো, সেটা খুবই ভালো লাগে।
উড়িষ্যালা রুনা নানির এত সুন্দর একটা মাইয়া আছে, এ কেউ নজর দিস না ওটা আমার।
ভাই তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর সুন্দরী সুন্দরী পচা নায়িকাদের দেখে একটু কন্ট্রোল কন্ট্রোল করতে শেখো।
ছিল যে আশা আমি বাঁধবো যে।
ওইটা না খেয়ে আমার দাদারটা খা। এ হলো আমাদের বাংলাদেশের সানিয়াপা।
তুমি একটা কথা কইলে ভাই।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, লাইক করবা। ধন্যবাদ। আর এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।